আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি 2024 সালের পরীক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো এইচএসসি 2024 সালের পরীক্ষা পিছানোর পক্ষে 91% মানুষ। তো আসলে এইচএসসি 2024-এর পরীক্ষা পিছিয়ে যাবে কিনা এবং শিক্ষা বোর্ড আসলে কী বলতেছে এই বিষয়টি তোমাদেরকে জানানোর চেষ্টা করব, ঠিক আছে? তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখো, কয়েকদিন আগে কিন্তু একটি জরিপ করা হয়েছিল অনলাইনে, আসলে 30শে জুনের পরিবর্তে আসলে 2 মাস বা 1 মাস পরীক্ষাটি আসলে পিছানো হলে আসলে কত শতাংশ মানুষ ভোট দেয়, এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে জরিপে প্রায় হচ্ছে 3 লক্ষর মতো হচ্ছে একটা অর্থাৎ মানুষ কিন্তু সেখানে ভোট করে, এবং সেখানে দেখা যাচ্ছে যে এইচএসসি পরীক্ষা পিছনের পক্ষে কিন্তু 91% মানুষ, ঠিক আছে? অর্থাৎ মাত্র হচ্ছে 9 জন হচ্ছে তোমার 100-র মধ্যে 9 জন হচ্ছে না, আর 91 জন কি মানে এটা সম্মতি দিয়েছে বা হচ্ছে পক্ষে রায় দিয়েছে যে হ্যাঁ এইচএসসি পরীক্ষা 2024 আসলে পিছানো হোক, ঠিক আছে? তো একটা অ্যানাউন্সমেন্ট আছে, আমরা একটু শুরু একটু দেখে নেই। তো এর মধ্যে জেনে খুশি হবে 2023 সালের মতো 2024 সালেও আমরা এইচএসসি ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র 300 টাকার বিনিময়ে দিচ্ছি, ঠিক আছে? শর্টকাট সাজেশন, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ কিন্তু থাকবে। আর যাদের লাগবে নিচে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারো, অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি যেহেতু পিডিএফ, তুমি মুহূর্তের মধ্যে 1 মিনিটের মধ্যে কিন্তু নিতে পারবে। তো যেটা বলতেছিলাম আসলে তোমাদের পরীক্ষা আসলে যে পিছানোর পক্ষে 91% মানুষ ভোট দিয়েছে। তো বিষয়টি হচ্ছে এখানে তোমাদের যে সিলেবাসটা সেটি কিন্তু আসলে যে সময় অর্থাৎ 24 মাসে কিন্তু বা 18 মাসে শেষ হওয়ার কথা, কিন্তু তোমরা সময় পেয়েছো মাত্র হচ্ছে 17 মাস, ঠিক আছে? কাজেই এখনও কিন্তু অনেকেরই সিলেবাস শেষ করতে পারোনি এবং একটা রিভিশনের একটা ব্যাপার আছে, ঠিক আছে? তো এই যে বিষয়গুলো রয়েছে এগুলোর কারণে দেখা যাচ্ছে তোমরা যে পরীক্ষার যে পূর্ণাঙ্গ প্রস্তুতি সেটা কিন্তু তোমরা নিতে পারোনি, ঠিক আছে? তো কাজেই এক্ষেত্রে দেখা যাচ্ছে তোমাদের পরীক্ষা আসলে পিছিয়ে দিলে একটু ভালো হয়, অনেকেই বলতেছো। তবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এখন পর্যন্ত কোনো নোটিশ আসলে তারা প্রকাশ করেনি যে পরীক্ষা পিছিয়ে যাবে কিনা, এরকম কোনো নোটিশ আসলে দেয়নি, ঠিক আছে? যদি দেয় তাহলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব। তো এই হচ্ছে বিষয়। আসলে তোমরা কি চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাও যে পরীক্ষা পিছানো হোক নাকি অর্থাৎ যত সময় হোক 30শে জুন, সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।